রাজ্যের জামাই ষষ্ঠীর বাজার জমজমাট। এবারের বাজারে বাংলাদেশের ইলিশের দিকেই অধিক নজর। তবে মাত্রাধিক মূল্যজনিত কারণে ইলিশ কেনা সাধারণ ক্রেতাদের কাছে দূরস্থ। জামাই ষষ্ঠী 12 মাসে 13 পার্বণের অন্যতম। বুধবার জামাই ষষ্ঠীকে ঘিরে রাজ্যের সর্বত্র রীতিমতো ঘরোয়া উৎসব। শ্বশুর বাড়িতে জামাই বাবা জীবনরা আসছেন, ফলে বাড়িতে বাড়িতে ভুরি ভোজের আয়োজন হলো। তাতে সকাল থেকেই বাজারগুলিতে ছিল ক্রেতা সাধারণের ভিড়। তবে এবার বাজারসমূহে ইলিশ মাছের দিকে ছিল সাধারণের অধিক নজর। 1200 থেকে 2000 2200 টাকা কেজি দরে বিক্রি হলো ইলিশ মাছ।
বাজার মোটামুটি ভালোই, বাজারের রেটও সেভ আছে। একটা আছে 1800, একটা আছে 1500, একটা 1200, এই রেটে বেচতেছে। তবে মাছ মালাইছে এবার অন্যান্য বছরের তুলনা মাছ খুব সুন্দর মাছ হয়েছে, ভালো মাছ হয়েছে আর কি। 4-5 বছরের মধ্যে এরা মাছ পাইছি না। তবে জামাইয়ারা আসবো খাইয়া, জামাইয়ারা খুব সন্তুষ্ট হইব এবার ইলিশ মাছ খাইয়া আর কি, খুব ভালো মাছ।
এছাড়া কাতলা এবং কার্ফু সহ অন্যান্য মাছেরও বাজারে ব্যাপক সমারোহ। তবে এক্ষেত্রে অন্যান্য দিনের তুলনায় দামের কোনো হেরফের নেই বলেই জানালেন জনৈক মাছ বিক্রেতা।
কিরকম
বাজারে মাছ অনেক আইছে, কিন্তু বাজারের পরিস্থিতি ভালো না, বাজারে কাস্টমার কম, বাজার খুব খারাপ খারাপ অবস্থা।
কি মাছ তুলছো?
বাজারে আপনার অনেক কাতলা আছে, কার্পো আছে, যত ট্যাংরা আছে, নলা আছে, মানে যত যত রকমের আইটেম আছে সব কিছু আছে।
কত করে দাম?
এই নর্মাল রেটে, নর্মাল যে রেটটা সবসময় বাজারে এইরকম রেটে 350 টাকা কেজি কাতলা কার্পু, ট্যাংরা আছে 70 টাকা, 700 টাকা কেজি, নর্মাল রেটে, কিন্তু বাজার ভালো না।
মাংসের বাজারেও কিন্তু ছিল ক্রেতা সাধারণের ব্যাপক ভিড়। তবে মাংসের বাজারে গরমের প্রভাব কিন্তু পরিলক্ষিত।
এখন ভালো, আগের তুলনায় খুব ভালো আছে।
চাহিদা কিরকম?
আছে, চাহিদা মানুষের ভালো আছে, একটু গরম বেশি তো এই তুলনায় একটু কম।
কত কইরা দাম?
ওই ব্রয়লার 180 টাকা, দেশি 600 টাকা।
মানে এখন অবধি কিরকম চলছে বাজার?
ভালো, সেল ভালো, আগের তুলনায় গতবার তুলনায় একটু ভালো এবার।
একই সাথে জামাই ষষ্ঠীর সকালে মিষ্টির দোকানগুলিতেও ছিল নানা ধরনের মিষ্টির সমারোহ, ছিল ক্রেতা সাধারণের উপচে পড়া ভিড়। এর মধ্যে মিষ্টির দোকানে জামাই ষষ্ঠীর সকালে আশানুরূপ বিক্রি হলো বলে জানালেন জনৈক মিষ্টি বিক্রেতা।
জামাই ষষ্ঠীর বাজার কিরকম চলছে?
আছে, মোটামুটি ভালোই আছে। জামাই আর তো বাজার আরো পরে লাগবে।
বুঝছি। মানে মিষ্টির দাম কিরকম?
এই জিনিস 10 টাকা 8 টাকা এরকম।
দই
দই 130 টাকা।
এমনি চলছে বাজার ভালো?
হ্যাঁ, ভালো।
আক্ষরিক অর্থে জমজমাট ছিল বুধবার সকালে জামাই ষষ্ঠীর বাজার। তবে বিভিন্ন সামগ্রীর অগ্নিমূল্যের কারণে সাধারণের কাছে বাজার করা ছিল দায়। এর মাঝেই যে যার নিজেদের সাধ্যমতো জামাই ষষ্ঠীর সকালে বাজারটা করলেন। Bureau report, news Vanguard.